তো বন্ধুরা এখন আছি আমি হচ্ছে মগরায়, আর নতুন করে আবার পানি মারতে হলো বালিতে, পরিষ্কার করে চলে এসেছে। আর এখন আছি আমাদের এই মগরায় যে ওভারব্রিজ আছে, যে ব্রিজটা বেনেছে, আর আমাদের এই যে ড্যাশবোর্ড সিস্টেমটা, ড্যাশবোর্ডটার মধ্যে কি কি আছে সেটাও আজকে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। আর এই হচ্ছে বন্ধুরা চিকেন বিরিয়ানি, যেটা এটার দাম পড়েছে আমার একশো দশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইলে সবাই নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি আছি হচ্ছে আমাদের পান্ডুয়ায়, আর আমরা নোয়েন্টিতে পড়েছিলাম যেখানে, মানে দশটার পর ওখান থেকে নোয়েন্টি ছেড়ে দিয়েছে, আর এখন এই পান্ডুয়া পার হচ্ছে। আর এখানে হালকা জাম লেগেছিল, ওই যে দেখতে পাচ্ছ এই রাস্তার ধারে যেসব শুকনো কাঠগুলো গাছগুলো সব কেটে রাখা আছে, ওগুলো গাড়িতে লোড হচ্ছিলো বলে আমি এখানে একটু কিছুক্ষণ জামে দাঁড়িয়েছিলাম। তো আমাদের ব্লগটা ওই জন্য এখান থেকে স্টার্ট করলাম। তা আমি এখন যাচ্ছি হচ্ছে মগরা, আর মগরা থেকে মগরা ঢোকার কিছুটা পেছনে চাপারুই থেকে আমাদের লেবার উঠবে। তো লেবার নিয়ে আমি মগরা যাবো, দিয়ে ওখানে গিয়ে বালিটা সেল করবো। দেখা যাক ক টাকায় বালিটা বিক্রি হয়, ঠিক আছে। তারপর তোমাদের একটা ডিটেলসে ভিডিও দেবো, ওকে, যে কত টাকা লাভ হচ্ছে ষোলো জায়গায়। লাভ তো আছে ভাই, লাভ না হলে তো কেউ ব্যবসা করবে না। আর আমরা রাত দুটোর সময় বালি লোড করে এক একভাবে এসে যাচ্ছি, এখন আমি একটু রেস্টও পাইনি। তো গাড়িটা খালিতে লাগিয়ে তারপরে রেস্ট করবো, ঠিক আছে। তো চলো যাই এখন লেবারের কাছে গিয়ে আগে লেবার তুলি, ঠিক আছে। বেলা হয়ে যাচ্ছে, নাহলে অসুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা এখন আছি আমি হচ্ছে মগরায়, আর নতুন করে আবার পানি মারতে হলো বালিতে, পরিষ্কার করতে হলো বালিটাকে, পানি মেরে সব রেডি করে এখন এই এই জায়গায় এসেছি মগরা কাটা পুকুরে, যেখানে মানে বালির গাড়ি বেচা কিনা হয়। তো এই জায়গায় এসে গাড়ি দাঁড় করিয়েছি, এবার পার্টি আসুক, পার্টি এলে তারপর বালি পছন্দ হবে, দেখবে, দেখে শুনে তারপর বালি খালি করতে যাবো, ঠিক আছে। তো দেখি কখন হয়। আর এখন বাজছে সাড়ে বারোটা, দেখি কখন আসছে পার্টি, ওকে। তো বন্ধুরা আমাদের বালিটা বিক্রি হয়ে গেছে, আর বিক্রি হয়েছে কোথায় জানো? আর সেটা হচ্ছে চুচড়ো মন্ডল কাঁটায়। হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে চুচড়ো মন্ডল কাঁটা, আর এই মন্ডল কাঁটার গেটের কাছে আমাদের গাড়িটা দেখো লাগিয়েছি, এইখানে খালি হচ্ছে। আর এখন বাজছে দুটো, আর আমরা এখন গাড়িটা খালি করতে লাগালাম। তো চলো এখানে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করি, কেন খেতে তো হবে, গাড়ি যখন খালিতে লেগে গেছে আর কোনো টেনশন নেই, মাল বিক্রি হয়ে গেছে, কোনো টেনশন নেই। তো চলো এখান থেকে এবার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর আমাদের খালাসি আসে না খালি করতে, আজকে দেখতে পাচ্ছ খালাসি নেই, এইসব লেবারদেরকে নিয়ে আমাদেরকে চলে আসতে হয় খালি করতে, বুঝলে তো, কেন খালাসিরা বাড়ি চলে যায়। তো আবার এই যাবো খালি করে গিয়ে আবার খালাসি উঠে পড়বে।
তো ওই জন্য খালাসি নেই। চলো একাই এবার খাওয়া দাওয়া করে নিই, এখানে দেখি কি পাওয়া যায়, ঠিক আছে। তো বন্ধুরা খাবার নিয়ে চলে এসেছি, আমাদের যে সাপ্লায়ার যে বালিটা সাপ্লাই করছে ওনারই গাড়ি করে গিয়ে আমি গিয়ে খাবারটা নিয়ে চলে এসেছি। আর খাবার কি নিয়ে এসেছি দেখো, খাবার হচ্ছে বিরিয়ানি। এইদিকে থাকলে ভাই বিরিয়ানি ছাড়া আমি অন্য কিছু খেতে ভালো লাগে না, ওই জন্য জাস্ট বিরিয়ানি। তো চলো এটা ঢালি, ঢেলে তোমাদেরকে দেখাই, ঠিক আছে, কি কি আছে বিরিয়ানির সাথে, ওকে। আর এই হচ্ছে বন্ধুরা চিকেন বিরিয়ানি, যেটা এটার দাম পড়েছে আমার একশো দশ টাকা এটার দাম। আর এতে আছে এক পিস চিকেন, একটা আলু আর একটা ডিম, আর সাথে আছে একটু স্যালাড। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর আমাদের গাড়ি খালি হচ্ছে, খালি হতে এখন দেরি লাগবে, মিনিমাম দেড় দু ঘন্টা তো লাগবে, ষোলো চাকা গাড়ি যেহেতু এটা দেড় দু ঘন্টা খালি হতে লাগবে। আর খালি করে দিয়ে আবার আমাদের আজকে গিয়ে আবার রাতে লোড করতে হবে। তো খাইয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বেরোবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমি এখন যে গাড়িটা চালাচ্ছি বিএক্স সিক্স গাড়িটা, ষোলো চাকা। তো এই গাড়িটার ব্যাপারে একটু রিভিউ দেবো ভেবেছি বলেছিলাম, তো ভাবলাম এখন খেয়ে দেওয়া হয়ে গেছে যখন একটু এই গাড়িটার ব্যাপারে একটু রিভিউ দিই, তাহলে তোমরাও জানবে যে এই গাড়িটার মধ্যে কী কী সিস্টেম আছে, ঠিক আছে। তো চলো এই গাড়িটার ব্যাপারে তোমাদের একটু রিভিউ দিই। তো শুরু করি সবচেয়ে প্রথমে এই গিয়ার থেকে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দশ গিয়ারের গাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে ডবল নিউট্রালের গাড়ি, ঠিক আছে। আর এতে মানে রিভার্স আছে, আর একটা এল এল বলে একটা গিয়ার আছে। এই যে দেখতে পাচ্ছ, এই এল গিয়ারটা মানে কখন ইউজ হয়, এটা হচ্ছে তোমার যখন সেই মানে কোনো জায়গায় হয়তো গাড়ি ফেসে গেছে কি গাড়ি চাকা বসে গেছে, তখন ওই গিয়ারটা শুধু ইউজ করতে হবে, বাকি অন্য জায়গায় কোনো জায়গায় এই গিয়ার ইউজ করা যাবে না। মানে একবারে গাড়ি ফেসে গেছে আর বেরোচ্ছে না, এক নম্বর গিয়ার ফেল হয়ে গেছে, তখন ওই এল গিয়ারটা দিয়ে গাড়ি বের করতে হবে। ওইটার জন্য স্পেশাল এটা আলাদা করে দেওয়া আছে, এই যে এল গিয়ারটা। আর এই যে গিয়ারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখন এখন মেন জায়গায় আছে। এখান থেকে তো এখান থেকে তোমরা এখান থেকে এইদিকে মেরে এক শুরু হবে, তারপর পেছনে টানলে দুই, তারপর হচ্ছে তিন সামনে, তারপর হচ্ছে চার, ঠিক আছে। তারপরে আবার যখন পাঁচ নম্বর গিয়ার শুরু হবে, তো তখন এটাকে আবার মানে ডবল নিউট্রালে আনতে হবে। এই এইটা হলো ডবল নিউট্রাল, ঠিক আছে। এখান থেকে এবার পাঁচ শুরু হলো, ছয় শুরু হলো, ঠিক আছে। আবার তারপর আবার এইদিকে করে সাত, আবার এইদিকে টেরে আট, ঠিক আছে। তো এই হচ্ছে দশ গিয়ারে গিয়ার সিস্টেমটা। আমার খুব অসুবিধা হয়েছিল এটা চালাতে, কালকে আমার বহুত অসুবিধা হয়েছিল। তবে এক দেড় ঘন্টা আমার কাছে তো কালকে আমার চালাতে গিয়ার সিস্টেমটা খুব অসুবিধা হয়েছিল, কারণ হচ্ছে আমি তো কোনোদিন চালাইনি, তো একটু অসুবিধা হয়েছিল এক দু ঘন্টা মতো। তারপর হাতে এসে গেছে, ওটা হয়েছে যায় অটোমেটিক, কোনো অসুবিধা হয়নি। আর তারপর হচ্ছে এইখানে যে ড্যাশবোর্ডে এইখানে এতগুলো সুইচ দেখতে পাচ্ছ, এখানে এই যে বিএস সিক্স গাড়িটা হচ্ছে তিনটে মুড থাকে এই গাড়িটা। আমাদের যে বিএস ফোর গাড়ি দেখেছো আমি আগে চালিয়েছি, ওটা দুটো মুড ছিল, দুটো মুড হচ্ছে লাইট আর হেভি।
ঠিক আছে। আর এই গাড়িটা হচ্ছে তিনটে মুড আছে, লাইট, মিডিয়াম আর হেভি। মানে এটা মানে প্লেন রাস্তায় যখন যাবে এটা, হালকা যখন চড়াই পড়বে তখন এইটা দিতে হবে মিডিয়াম মুড, আর অনেক চড়াই পড়লে তখন দিতে হবে হেভি মুড। তিনটে মুড আছে। আর এইগুলো সব এমার্জেন্সি কিছু সুইচ আছে, হেল্প, জিপিএস, জিপিএস এসব মানে ইয়ে করা আছে। আর এইখানে একটা আছে কুলার, এই যে দেখতে পাচ্ছ, কিন্তু গাড়িতে পাখা নেই, এই যে দেখতে পাচ্ছ পাখা খুলে গেছে, এখানে ছিল হয়তো খুলে গেছে, কিন্তু গরম লাগছে খুব। কিন্তু কুলারটা কোথা দিয়ে চালাবে আমি কিছু বুঝতেই পারছি না, কোথাও সুইচও দেখতে পাচ্ছি না, কোথাও কিচ্ছু নেই। কুলারটা চলে না খারাপ, হাওয়া তো খেতাম কিন্তু বুঝতে পারছি না কোথা দিয়ে কি চলে। আর আমাদের এই যে ড্যাশবোর্ড সিস্টেমটা, ড্যাশবোর্ডটার মধ্যে কি কি আছে সেটাও আজকে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো এই চাবি অন করলাম, ঠিক আছে। অন করার সাথে সাথে এই যে ড্যাশবোর্ড আমাদের এটা অন হয়ে গেল পুরো একদম। তো এর মধ্যে মানে দেখতে পাচ্ছ কি কি আছে। তো এর মধ্যে ডিএফ, ডিএফ এর মিটারও আছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিএফ এর মিটার। তারপর হচ্ছে এইদিকে হচ্ছে এয়ারের হাওয়ার মিটার, তারপর এইদিকে হচ্ছে তোমার তেলের মিটার, তারপর হচ্ছে কিলোমিটার, আর এদিকে হচ্ছে আরপিএম আর টেম্পারেচার মিটার, ঠিক আছে। এতে এর মধ্যে সব আছে। আমাদের বিএস ফোরে কি ডিএফ মিটার আলাদা করে এইখানে সাইডে এইখানে একটা ছিল আলাদা করে, কিন্তু এটাতে এর মধ্যে সব কিছু করে দিয়েছে। এই হচ্ছে সিস্টেম বিএস সিক্সের, ঠিক আছে। আর এইগুলোতে এসে ওয়াইপার কন্ট্রোল, আর এখানে সব হেডলাইট কন্ট্রোলার, এইগুলো সব হরেন হচ্ছে, এই স্টিয়ারিংয়ে আছে হরেন, ঠিক আছে। এই হচ্ছে বিএস সিক্সে ষোলো চাকায় ফারাক বিএস ফোরের থেকে। আর গাড়ির কেবিনটা দেখতে পাচ্ছ, গাড়ির কেবিনটা হচ্ছে যে মালিক কেবিনটা বানিয়েছে খুব অল্প খরচার মধ্যে কেবিনটা করেছে, একদম খুব সাদা সিম্পল ভাবে, বেশি খরচাই করেনি গাড়ির কেবিনটার মধ্যে, খুব অল্প মানে খরচার মধ্যে কেবিনটাকে বানিয়েছে। নাহলে আরও ষোলো চাকার কেবিন দেখেছি আমি, অনেক সুন্দর সুন্দর বানায়, কিন্তু এটা পুরো সাদা সিম্পল, মানে চলার মতো খালি এরকম কেবিনটা করেছে, মানে খুব একটা সাজায়নি অতটা, জাস্ট এমনি চলবে নর্মালি যেরকম হয় সেরকম করেছে। আর আমার দাদার ব্যাপারে যেটা কমেন্ট করছো, তো দাদা হচ্ছে বালির গাড়ির লাইনে নতুন একবারে, ঠিক আছে, আমার মতনই, আমি যেরকম নতুন সেরকম আমার দাদাও এই বালির লাইনে একবারে নতুন। তো আমি কিছুদিন মানে জায়গাগুলো একটু চিনে নিই, ঠিক আছে, যে কদিন চালাই দেখি। এই গাড়িটা তো আমি বদলি চালাচ্ছি, পারমেন্ট ধরিনি, এই ড্রাইভার ছুটিতে আছে, তো এই ড্রাইভারের বদলে আমি চালাচ্ছি যে কদিন, পাঁচটি ছ দিন সাত দিন যে কদিনই হোক। তারপর যখন জায়গাগুলো চিনে নেবো, পারবেন যখন গাড়ি ধরবো একবারে, ষোলো চাকায় হোক যাই হোক, বালির গাড়ি যদি ধরি, তো তখন দাদাকে সাথে নিয়ে আনবো, ঠিক আছে। তো বন্ধুরা খালি টালি করে চলে এসছে। আর এখন আছে আমাদের এই মগরায় যে ওভারব্রিজ আছে, যে ব্রিজটা বেনেছে, এই এইখানটায় আছি। আর এখানে থাকার কারণ হচ্ছে এখানে একটা পুকুর আছে কাছে, পুকুরে চান টান করবো। আর আগে নো এন্ট্রি আছে, তো মগরায় সরস্বতী পুজো তো এমনি নাম করা মগরাতে, তো সেই জন্য নো এন্ট্রি চলছে, নো এন্ট্রির জন্য আমি যেতে পারছি না। তো এখন কখন নো এন্ট্রি ভাঙবে জানি না। তো চলো এখানে চান টান করি আর এখানেই থাকবো এখন।
আর এমনি কাল থেকে আমার চান করা হয়নি, তো চলো চানটা করে নিই পুকুরে। গাড়ি আছে ওই যে ওখানে, আর এই হচ্ছে পুকুর, আর এই হচ্ছে পুকুরে ঘাট, এখানে আজকে চান করবো। আর এখানে একটা প্ল্যান্ট আছে, এই যে দেখতে পাচ্ছ প্ল্যান্ট বসেছে, ওই রাস্তার কাজ হচ্ছে, ওই প্ল্যান্ট বসেছে। তো বন্ধুরা নটা বাজতে চললো আর এখনো আমাদের নো এন্ট্রি ছাড়েনি। তো চলো এখন যাই, গিয়ে কিছু খাবারের ব্যবস্থা করব। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে মগরার সরস্বতী পুজোর ভিডিও দাও, তো চলো খাবারটা আনতে যাই আর গিয়ে দেখি একটু কিছু তোমাদের দেখাতে পারি কিনা, ঠিক আছে। আর এই যে গাড়ি আমি দেখতে পাচ্ছ পুরো লক করে দিয়েছি, ঠিক আছে, এইদিকে ওদিকে সব লক করে দিয়েছি, ঠিক আছে। আমাদের গাড়িটা এই যে এই জায়গাটা এনে রেখেছি, আর এই ব্রিজের তলায়, আর এখানে সব আরো গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ সব গাড়িতে লোক আছে, অসুবিধা নেই। আর এইদিকে হচ্ছে মগরার যেদিকে আমরা যাব, তো চলো যাই গিয়ে তো চলো যাই গিয়ে খাবারটা আনি। আর তোমাদের যে সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে মগরার একটু মানে সরস্বতী পুজোর ভিডিও দিতে, তো চলো একটু দেখেও আসি, ঠিক আছে। তো চলো। আর এই জায়গাটাই করেছে নো এন্ট্রিটা, এই যে দেখতে পাচ্ছ এই যে ব্রিজ থেকে লেবেই একদম এই জায়গাটায় নো এন্ট্রিটা করেছে, মানে ওইদিকে আর যেতে দিচ্ছে না, আর আমরা ওইদিকেই যাবো, ঠিক আছে। আর ছোটো গাড়িও যেতে দিচ্ছে না, দেখো ছোটো গাড়িও আটকে রেখেছে। তো চলো আমি একবার জিজ্ঞাসা করে নিই যে নো এন্ট্রিটা কখন কি ছাড়বে, ঠিক আছে, সেই হিসেবে নিজেকে রেডি হয়ে থাকবো, ওকে। তো ওখানে যারা নো এন্ট্রি করেছে ওনাদেরকে জিজ্ঞেস করলাম, তো বলছে যে বারোটার পর ছাড়বে, ঠিক আছে। তো বারোটা অবধি থাকতে হবে, কিছু করার নেই। তো চলো এখানে খাবার দাবার কি পাওয়া যায় দেখি, খাবারটা নিয়ে আনি, আর তোমাদেরকে একটু সরস্বতী পুজোটা দেখিয়ে আসি, ঠিক আছে। তো চলো। আর মগরায় কাঁটা পুকুরে দেখো এই গ্যারেজগুলোতে আমরা গাড়ির কাজ করাই, দেখতে পাচ্ছি এখন পুরো ফাঁকা, কোনো গাড়ি নেই। এইখানে আমরা সব গাড়ির কাজ করাই, এই জায়গাগুলো অন্য সময় ভিড়ে ভর্তি থাকে এইসব গ্যারেজগুলো।
তো বন্ধুরা ঘুরে চলে এসেছি আবার গাড়ির কাছে, আর বেশি দূর যাইনি ভাই, কারণ হচ্ছে এখান থেকে গাড়ি থেকে বেশি দূর যাওয়াটা ঠিক নয়। গাড়িটা একা, গাড়ি থেকে একটা থাকলে হয়, কেউ নেই, একা গাড়িটাকে ফেলে রেখে চলে যাওয়া, বেশি দূর ঘোরা। এখানে তো আমি ঘুরতে আসি, এখানে তো আমি ডিউটিতে আছি না, তো ওই জন্য বেশি দূর যাইনি, যেটুকু কাছে পিঠে গেছি, গিয়ে ঘুরে চলে এসেছি। আর সাথে আমাদের খাবার নিয়ে চলে এসেছি। আর কি খাবার নিয়ে এসেছি দেখো ভাই, বিরিয়ানি, ঠিক আছে। দুপুরেও আজকে বিরিয়ানি হয়েছে আর রাতেও বিরিয়ানি। রাতের বিরিয়ানিটা একটু আলাদা আছে, ঠিক আছে। তো চলো এটা তোমাদের খুলে দেখা এটা কি বিরিয়ানি আছে, ঠিক আছে। আর এই হচ্ছে বন্ধুরা আজকে আমার বিরিয়ানি। দুপুরে দেখেছিলে আমাদের চিকেন বিরিয়ানি ছিল, আর এখন হচ্ছে ভাই দেখো এটা হচ্ছে ভাই মাটন বিরিয়ানি, একদম রিয়াজি খাসির বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছি একদম রিয়াজি বিরিয়ানি, দেখছি একদম চর্বিওয়ালা খাসির পিস দিয়েছে, আর সাথে একটা ডিম আছে, আর এই এক পিস আলু, আর এই এক পিস আলু আছে, ঠিক আছে। খাওয়া দাওয়া ভাই আমার মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে কমই নাই, আর বিরিয়ানি যদি সামনে থাকে তো ভাই অন্য কোনো দিকে তো আমার চোখই যায় না, আগে বিরিয়ানির দিকে চোখ যায়। আমি হচ্ছি বিরিয়ানি লাভার, সেটা তোমরা ভালো রকমই জানো। তো খাওয়া দাওয়া করে এখানে শুয়ে পড়বো, আর বারোটার সময় নো এন্ট্রি ভাঙবে। আর এমনি আমি রাত জাগা আছি, ঘুমাইনি, তো ফোনে অ্যালার্ম দিয়ে শোবো যাতে বারোটার সময় আমার ঘুমটা ভাঙে। তারপর আমি পান্ডুয়ায় গিয়ে সুমনকে নিয়ে দিয়ে লোডে চলে যাবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।